সুরা নুরের আয়াত নম্বর দুই আমি বলবো বল্লা জিন আয়ার রুমুন আল মোসানাতি সুমালাম ইয়াতু বি আর বা আতি সুহাদা আ ফাজলি দু হুম সামানিয়া তকবালু ওলা লাহুম শাহাদা তান আবাদান উলা ই গা ফাঁসে তাবু তাবু মিন বা জালিকা ওয়াসলাহু ফা ইন্নাল্লাহা গাফুর রাহিম এই আয়তে আল্লাহ তালা পৌরাণিক ল পৌরাণিক ল দ্যাট ইজ ইসলামিক ল ইন ল অফ দি কান্ট্রি ইসলামিক ল যেটা আমরা আমরা যেটা ফলো করি তো সেখানে পৌরাণিক লতে বলা হয়েছে প্রত্যেক ব্যবিচারী ও ব্যবীচারিণীকে ব্যবিচারের শাস্তি হিসাবে একশত বেত মারবে একশত বেত মারবে এটা কোরআনিক ল আল্লাহ ও আখেরাতে বিশ্বাসী হয়ে থাকলে এই বিধান কার্যকর করতে গিয়ে আবেগ বা দয়া যেন তোমাদের প্রভাবিত না করে আবেগ অনুকম পায় ওই একশো বেতের জায়গায় আমি আস্তে আস্তে মারলাম। বা এই পঞ্চাশ মেরে ছেড়ে দিলাম নো এটা এটা হবে না এখানে বিধানটা খুবই কি বলে হাস বিধান ব্যাবিচারী শুধু ব্যবিচারিনী বা শরীরকারী নারীকে বিয়ে করবে এবং ব্যবীচারীকে কেবল ব্যাবিচারী বা শরীরকারী পুরুষ বিয়ে করবে বিশ্বাসীদের জন্যে এদের বিয়ে করা হারাম তাহলে এটা কি বলতেছে আমাদের পৌরাণিক লটা যেটা এইটাকে বাইপাস করে এখানে সাত বছরের বিধান করতেছে ইট ক্যানট বি আমাদের পৌরাণিক ল বা আমাদের যেটা সরিয়া ল ইসলামিক ল অফ দি কান্ট্রি সেইটা যেটা আছে এটা সম্পূর্ণ উপেক্ষা তারপরে এবার আমি আমাদের মূল প্রসঙ্গে আসতে চাই সেটা হলো আমার পূর্ববর্তী একজন রিপোর্টার প্রশ্ন রাখছিলেন যে শত্রুতা পূর্ব শত্রুতা বশত অথবা আউট অফ জিলাসি কিছু কিছু মামলা হয় কারণ কিছু কিছু মামলা আমাদের আমাদের সমাজে যেটা যে ঠিক আছে এইবার সুযোগ পেয়েছি হ্যাঁ এই মামলাতে অমুক অমককে সব আসামি করে দেব হ্যাঁ দেখা যাচ্ছে আসামি হবে ছেলে সেখানে বাপ ভাই শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সব দড়ায় যাওয়া হয় এই মামলাগুলো ঠেকে না এই মামলাগুলো টেকে না আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখছি যে ওই অনলি টু পার্সেন্ট ওয়ান পার্সেন্ট মামলা বেশি ঠেকে না তো আজকের এই সংবাদ সম্মেলনে আমি মিস্টার সাইফুল ইসলাম নাদিম স্বাক্ষরিত এখানে একটা কোর্ট করতে চাই সেটা হলো বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক শুধুমাত্র পুরুষের জন্য শাস্তিযোগ্য অপরাধ ন্যায় বিচার পরিপন্থী হি টোল্ড ইট রাইটলি যে এটা ন্যায় বিচার পরিপন্থী উক্ত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন এটা আমাদের আমাদের কথা বলছে অমক অমক আর সংগঠনের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম নাদিম আরও বলেন নারী ও শিশু নির্যাতন দমন আইনের সংশোধনের খসড়া আইনের চূড়ান্ত অনুমোদন হয়েছে বিশে মার্চ তার মানে খসা অনুমোদন হয়েছে নট আইন খসা অনুমোদন হয়েছে বিশে মার্চ আজকে কত মাস পঁচিশে মার্চ পঁচিশে মার্চ গুপ্ত আইনে বিভিন্ন গুরুত্বপূর্ণ সংশোধন এসেছে মর্মে পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি একজন প্রাপ্তবয়স্ক নারী বিয়ের প্রলোভন দিলেই শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়বে আর এক্ষেত্রে তার পুরুষ সঙ্গীটির সাত বছর পর্যন্ত জেল হবে এরকম অবিবেচনামূলক বিধান কিভাবে আইন প্রণয়তারা সম্মতি দিয়েছেন তা একেবারেই বোধগম্য নয় আমি এটা হাইলাইট করতে চাচ্ছি তার স্টেটমেন্টটা যে এটা এটা সম্পূর্ণ বাস্তব অবস্থা এবং আমাদের ধর্মীয় আইন ইসলামিক ল অফ দি কান্ট্রি অথবা সরিয়া ল সবকিছুর পরিবর্তী এই ধরনের এই ধরনের সম্পর্কে কন্ট্রিবিউটরি পার্টিসিপেশন থাকে কন্ট্রিবিউটরি মানে উভয়ের এক হাতে তালি বাজে না উভয়ের উভয়ের সম্পত্তি ছাড়া এই এই কার্যক্রম বা এই অ্যাকশনটা হয় না শুধু এক পক্ষকে শাস্তি দেওয়া নেচার পরিপর্তি আমরা মনে করি এ ধরনের সম্পর্কে ব্যবিচার তাহলে ব্যবচারকারী নারী পুরুষের দুজনে সমান শাস্তির বিধান করা হোক বড় নাইনটি সেভেনে অ্যাডাল্টারি সম্পর্কে যেখানে বলা আছে তো আমি যেমন এর আগে আমি আমার নূর থেকে বললাম যে যদি বিবাহিত পুরুষ হয় আর বিবাহিত নারী হয় তাহলে উভয়ের উভয়কে দে শুড বি স্টোন ডেট পাথর মেরে তাদেরকে পাথর মেরে টিল ডেথ পাথর মারতে হবে এবং না মরা পর্যন্ত পাথর মারতে হবে আর যদি উভয়ে অবিবাহিত হয় যদি আনমেরিড হয় তাহলে সেখানে তাকে একশো ব্যত্রাঘাতের কথা বলছে এবং সেই একশো ব্যত্রাঘাতের ক্ষেত্রে তোমরা কোনো দয়া অনুকম্পা দেখাতে পারবে না একবারে কারোর হয়তো ভাতিজা বা কারোর হয়তো কাজী মামন্ত ভাই সাহতন্ত ভাই এরকম আত্মীয় সম্পর্ক আছে না তো যার উপরে দায়িত্বটা দেওয়া হলো ব্যত্রাঘাত করার সেজন্য সেখানে দয়া অনুকম্প অনুকম্পা দেখিয়ে ওই একশো জায়গায় পঞ্চাশ ঘা মেরে শেষ করে না দেয় অথবা ওই আস্তে আস্তে মারলাম একটা সোডাউন করলাম এটা করা যাবে না তো যাই হোক আমি এই আইনতে আমি পত্রপত্রিকা আমি পেয়েছি দেখেছি মিডিয়াতে তো আমাদের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেবের দৃষ্টি আকর্ষণ করে আমি বলবো যে ইট ইজ নট এ সাফিসিয়েন্ট ল অ্যাজ পার ইসলামিক সরিয়া এবং ল অফ দি কান্ট্রি এই আইনটা যথার্থ নয় আপনি এটা যথোপ্রত এবং এইখানে যে শুধু এক পক্ষ এক পক্ষকে শাস্তি দিলেই ন্যায় বিচার হবে নট দ্যাট এখানে দুইজনকে শাস্তির আওতায় আনতে হবে কারণ দুই উভয়ের সম্মতিতে এটা হচ্ছে এখন বিয়ের প্রলোভন বিয়ের প্রলোভন মানে কি এটা ইট মে এন কনসিডার এগ্রিমেন্ট এগ্রিমেন্ট বিটুইন দি পার্টি হয়তো বলবে যে ঠিক আছে তোমার বিয়ে করবো তাই বলে বিয়ে করবো তাহলে তার তার শরীর এখানে বিক্রি করা যাবে না এখানে তারপরে বিয়ে করবো তাহলে ঠিক আছে তুমি আগে বিয়ে করো আগে তিনশো টাকার স্টাম্প বানো বা অ্যাফিডেভিট করো বা আদালতে চলো সেখানে যাই তারপরে তারে তাদের শারীরিক সম্পর্ক হবে তাহলে বিফোর দ্যাট যেটা হচ্ছে দ্যাট ইজ নট রেপ ইট মে বি কনসিডার্ড অ্যাজ অ্যাডাল্টারি ব্যবচার অর্থাৎ ব্যাবিচারের আইন এই আইনটা যথেষ্ট নয় আমি আমাদের বাংলাদেশ সরকারের আইন বিভাগ তথা আইন প্রণতাদেরকে বলবো দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আইনটা পুনর্বিবেচনা করে শাস্তির পরিমাণটা আগে ঠিক করা হোক এইটা এটার ভিতরে জনসমর্থন নেওয়া হোক জনগণ কী চায় জনসমর্থনে যেখানে মেজরিটি সম্মতি দিবে মেজরিটি কনসেন্ট দিবে সেইভাবে একটা আইন প্রস্তুত করা হোক